নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, হোটেল অ্যান্ড ট্যুরিজম, তেল গ্যাস সহ আরও বিভিন্ন খাতে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ অদক্ষ শ্রমিক পাঠায় বাংলাদেশ। দেশটিতে যেতে কর্মী বাবদ মাত্র 40 থেকে 50 হাজার টাকা খরচ হলেও মাসে 600 ব্রুনাই ডলার আয়ের সুযোগ রয়েছে, যা বাংলাদেশি টাকায় 50 হাজারের বেশি। সরকারিভাবে গেল বছর প্রথমবার 200 কর্মী পাঠায় বাংলাদেশ। এবছর আরও 1600 কর্মী পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে।
1992 সাল থেকে বেসরকারিভাবে প্রথম কর্মী পাঠানো হয় ব্রুনাইয়ে। আর সরকারি পর্যায়ে দক্ষিণ পূর্বের এশিয়ার এই দেশটিতে গত বছর থেকে জনশক্তি রপ্তানি শুরু হয়। এখন পর্যন্ত সরকারিভাবে 200-র বেশি বাংলাদেশি কর্মী গেছে ব্রুনাইয়ে। গেল 3রা ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি ব্রুনাই ও বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক হয় ঢাকায়। এতে জনশক্তি রপ্তানি করার পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সম্মত হয়েছে দুই দেশ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এ বিষয়ে DBC নিউজের সঙ্গে কথা বলেন বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক। জানান, বাংলাদেশ থেকে বিভিন্ন খাতে কর্মী নিতে চায় ব্রুনাই।
আবেদনকারীদের তারা সরাসরি পরীক্ষা নেয়। পরীক্ষার মাধ্যমে সাধারণত একেবারে বিনা পয়সায় বলা যায় তারা ব্রুনাই যেতে পারে। স্যালারিটা সাধারণত তাদের যে বেতন দেয় ব্রুনাই ডলারে, তাতে বাংলাদেশি টাকার 50 থেকে 60 হাজার টাকা। কনস্ট্রাকশনের নির্মাণ কর্মী। এর সঙ্গে আমরা বলেছি যে ওখানে তেল গ্যাস কোম্পানিতে একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রেও যাতে আমাদের লোক বল যেতে পারে।
সরকারি ব্যবস্থাপনায় কম খরচে ব্রুনাই যাওয়ার সুযোগ পেয়ে খুশি কর্মীরা।
এমন কম টাকায় আবার বিদেশ যাওয়া যাচ্ছে এবং এভাবে যদি সবাই যেতে পারে সবার ফ্যামিলির জন্য অনেক ভালো হবে। এখন সবাই আবার ভালোভাবে যাচ্ছে।
বোয়েসেলের মাধ্যমে গেলে কোনো হয়রানি হবে না, এটা একটা সুযোগ সুবিধা। আর অন্য অন্য এজেন্সির মাধ্যমে গেলে অনেক হয়রানি হতে হয়।
সরকারি বেসরকারি মিলিয়ে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত 85,000 বেশি কর্মী গেছে দেশটিতে। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.